আবুল হাসান জবাব দিলেন, আমি এদেশের সরকার থেকে অনুমতি নেওয়া প্রয়োজন মনে করি। মেয়েটি বলল, লঙ্কার রাজা বহুদিন থেকে আরব জাহাজের আগমন প্রতীক্ষা করছেন। আপনি জাহাজ তীরে নিয়ে চলুন। ওই দেখুন, রাজার নৌ সেনাপতি নিজেই চলে এসেছেন। আব্দুস শামসের সাথে ঘনিষ্ঠতার সূত্রে দিলীপ সিংহ আরবি ভাষা বেশ আয়ত্ত করে নিয়েছিলেন। জাহাজে উঠেই তিনি আরবি ভাষায় বললেন, আপনি জাহাজ এত দূরে রেখেছেন কেন? আবুল হাসানের পরিবর্তে মেয়েটি উত্তর দিল। এর ধারণা ছিল যে জাহাজ তীরে ভিড়বার আগে হয়তো রাজার অনুমতি দরকার। দিলীপ সিংহ বললেন, আপনাকে দেখে মহারাজ অত্যন্ত খুশি হবেন। মেয়েটি বলল, আমি যাচ্ছি, কিন্তু এ কথা যেন মনে থাকে যে ওই সাদা ঘোড়াটি আমার, ওর জন্য যে দাম চাইবেন আমি তাই দেব। এ কথা বলে মেয়েটি জুব্বা খুলে এক আরবের কাঁধে ফেলে দিয়ে সমুদ্রে ঝাঁপ দিল।
আবুল হাসান জাহাজে যে মেয়েটিকে দেখেছিলেন তাকে দেখতে পেলেন। এক হাতে লাগাম ও অপর হাতে চাবুক নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার সে আর আরবি মেয়ের বেশ পরিহিত ছিল। আবুল হাসান একটু নরম হয়ে বললেন, আমার কথা বিশ্বাস না হয় তুমি নিজেই দেখে নাও। তুমি যদি এ ঘোড়ার লাগামও পড়াতে পারো তবে ঘোড়াটি তোমার পুরস্কার। মেয়েটি দ্রুত আস্তাবলের দিকে অগ্রসর হল। অন্য সকলেও সেদিকে এগিয়ে গেল। সব ঘোড়ার উপর একবার দ্রুত দৃষ্টি নিক্ষেপ করে মেয়েটি সাদা ঘোড়ার দিকে অগ্রসর হল। তাকে দেখেই ঘোড়া কান খাড়া করে দাঁড়াল। মেয়েটি ঘোড়াকে আলগোচে থাপ্পড় দিতেই ঘোড়াটি পেছনের পায়ে দাঁড়িয়ে গেল। তা দেখে অন্যান্য ঘোড়াও রশি ছিঁড়তে লাগল। আবুল হাসান বললেন, থাম, এবং অগ্রসর হয়ে ঘোড়ার বাঁধন খুলে বাইরে নিয়ে এলেন। তারপর একটি গাছের সাথে বেঁধে বললেন, এবার আপনি সাহসের পরীক্ষা দিতে পারেন। মেয়েটি অগ্রসর হয়ে হঠাৎ এক হাতে ঘোড়ার নিচের চোয়াল ধরে ফেলল এবং অপর হাতে আহত হিংস্র জন্তুর মতো ক্রুদ্ধ ও লম্ফজম্পনে ঘোড়াটির মুখে লাগাম ঢুকিয়ে দিল। কৌতূহলী যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তাদের বিস্ময় কাটিয়ে উঠবার আগেই মেয়েটি ঘোড়ার বন্ধন খুলে লাফ দিয়ে তার পিঠে চড়ে বসল। ঘোড়াটি কয়েকবার সামনের পায়ে ভর দিয়ে পিছনের পা ছুটতে লাগল। তারপর লাফাতে লাফাতে তীর বেগে বাড়ি হতে বেরিয়ে গেল। শেখ আব্দুস শামস গর্বমিশ্রিত স্বরে বলে উঠলেন, আরব দেশে এমন ঘোড়ার এখনও জন্ম হয়নি যার ওপর সালমা চড়তে পারে না। দুঃখের বিষয়, আপনি বাজি হেরে গেলেন। তবে আপনি নিশ্চিন্ত থাকুন, ঘোড়ার পূর্ণ মূল্য আপনি পাবেন। আবুল হাসান বললেন, ওটা বাজি নয়, পুরস্কারের কথা। পুরস্কারের কখনো দাম নেওয়া হয় না। সৌভাগ্য সে ঘোড়ার যে এমন সওয়ার পায়। দেখবার আগেই রাজা সবগুলো ঘোড়া কিনে নেবেন স্থির করেছিলেন। শাহী কোষাগার থেকে ঘোড়ার জন্য যে মূল্য দেওয়া হল তা আরবদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি। রাজা আবুল হাসানকে আরবদের নতুন ধর্ম এবং তাদের দিগ্বিজয় সম্বন্ধে অনেক প্রশ্ন করলেন। দিলীপ সিংহ দোভাষীর কাজ করলেন। আবুল হাসান সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পর ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। রাজা ইসলামের বহুবিধ সৌন্দর্য স্বীকার করে নিয়ে পুনর্বার দেখা করার প্রতিশ্রুতি আদায় করে আবুল
হাসানকে বিদায় দেন।
আব্দুস শামসের ঘরে ফিরে আবুল হাসান জানতে পারলেন যে সলমা তখনও ফেরেনি। কয়েকজন লোক নিয়ে আব্দুস শামস তার খোঁজে বের হয়েছে। জোহরের নামাজ পড়ে আবুল হাসান চিন্তিত মনে বাড়ির উঠানে পায়চারি করছিলেন। এমন সময় সেই সাদার ঘোড়াটি খালি পিঠে অবাধে দৌড়ে ভেতরে প্রবেশ করল। ঘোড়ার মুখে লাগামও ছিল না। আবুল হাসান নিজের সাথীদের বললেন, আল্লাহ জানে তার কি হয়েছে। ঘোড়াটি উদ্যত বটে, কিন্তু ভূপতিত সওয়ারকে ফেলে আসার মতো নয়। লাগামের রশ্মি পায়ের নিচে এসে ভেঙে যেতে পারত, কিন্তু লাগাম খুলে পড়া সম্ভব নয়। আমি যাই দেখি। শেখ আব্দুস শামসের ভৃত্যের কাছ থেকে অপর একটি লাগাম নিয়ে আবুল হাসান ঘোড়াটি জুতে নিলেন এবং মোড়ো নগ্ন পিঠে চড়ে বের হয়ে গেলেন। ঘোড়াকে নিজের ইচ্ছার উপর ছেড়ে দিলেন। ঘোড়ার চল দেখে বোঝা যাচ্ছিল তাকে খুব খাটানো হয়েছে। কয়েক ক্রোশ ঘন বনের ভেতর দিয়ে চলার পর ঘোড়াটি এক টিলার উপর উঠে এক জলপ্রপাতের কাছে থেমে গেল। সেখান থেকে উপর দিকে যাবার আর পথ ছিল না। কিছুক্ষণ এদিক ওদিক তাকাবার পর আবুল হাসান ঘোড়া থেকে নেমে তাকে এক গাছের সাথে বেঁধে রাখলেন। তিনি উচ্চস্বরে সলমাকে ডাকতে লাগলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ক্লান্ত হয়ে তিনি জলপ্রপাতের কাছে এক পাথরের উপর বসে পড়লেন। সন্ধে হয়ে আসছিল। আবুল হাসান নামাজ পড়ে এক দুর্গম পথের কিছু দূর অগ্রসর হলেন। সেখানে পাহাড়ি নদী জলপ্রপাত হয়ে নিচে পড়ছিল। কয়েক পা দূরে সলমা নদীর তীরে এক গাছের নিচে শুয়েছিল। আবুল হাসানের দৃষ্টি তার উপর যখন পড়ল, তখন 3-4 গজ লম্বা এবং মানুষের উরুর মতো মোটা একটি সাপ ঘাসের উপর মাথা তুলে তার দিকে অগ্রসর হচ্ছিল। আবুল হাসান সলমা, সলমা বলে চিৎকার করে দৌড়ে গেলেন এবং তার বাহু ধরে টানতে টানতে কিছুদূর সরিয়ে নিয়ে এলেন। মৃদু চিৎকার করে সলমা চোখ খুলল। শিকার হাতছাড়া হওয়ায় সাপটি হিস হিস করতে করতে ফনা ধরে রুখে দাঁড়াল। আবুল হাসান তরবারি কোষমুক্ত করে নিয়েছিলেন। তিনি তড়িৎ বেগে পাশ থেকে সাপটিকে তরবারি দিয়ে আঘাত করে তার মাথা বিচ্ছিন্ন করে দিলেন। নদীর পানিতে তরবার ধুতে ধুতে আবুল হাসান বললেন, কি নির্বোধ তুমি, ঘুমোবার আর জায়গা পেলে না? সলমা তখনও ভয়ে কাঁপছিল। সে বলল, আমি ক্লান্ত হয়ে এখানে বসেছিলাম। ঝিমুতে ঝিমুতে জানি না কখন শুয়ে ঘুমিয়ে পড়েছি। আগেও এখানে আমি কয়েকবার এসেছি, কিন্তু এরকম সাপ কখনো দেখিনি। ভাগ্যিস আপনি এসেছিলেন, নইলে এতক্ষণে আমি সাপের পেটে পৌঁছে যেতাম। কিন্তু আপনি কি করে এখানে এলেন? তুমি জানো আমি কি করে এখানে এসেছি, কিন্তু তুমি ঘোড়াটিকে কেন ছেড়ে দিয়েছিলে বলো তো?
মুচকি হেসে সলমা জবাব দিল, আমি তাকে কখন ছাড়লাম? সেই তো আমাকে ফেলে দিয়ে পালিয়ে গেল। আবুল হাসান একটু কঠোর স্বরে বললেন, মনে হচ্ছে খুব খারাপ পরিবেশে তুমি লালিত হয়েছ।
তোমার চরিত্রের মান অন্ধকার যুগের আরব চরিত্রের চেয়ে আর কি করে ভালো হবে? কিন্তু হাজার দোষ সত্ত্বেও তারা অতিথির সাথে মিথ্যা কথা বলা ঘৃণ্য মনে পড়ত। ঘোড়াটিকে খাপি ফিরে যেতে দেখে আমার কখনো বিশ্বাস হয়নি যে সে তোমাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে। একে আমার আস্থা বলে শিক্ষা দেওয়া হয়েছে। ঘোড়াটি উদ্ধত এবং অবাধ্য বটে, কিন্তু সে প্রতারণা জানে না। সত্য বলো, তুমি নিজ হাতের লাগাম খুলে নাওনি এবং ওকে ধমকিয়ে তাড়িয়ে দেওনি? সলমা লজ্জিত হয়ে চোখ নিচু করে উত্তর দিল, আপনি যখন খারাপ মনে করেন, আমি প্রতিজ্ঞা করছি ভবিষ্যতে আর কখনো মিথ্যা কথা বলবো না। তোমার চরিত্রে এমন কতকগুলো বিষয় আছে যা আমি খারাপ জানি এবং প্রত্যেক মুসলমানই তা খারাপ জানবে। আপনি চাইলে আমার প্রত্যেক বদভ্যাস সংশোধন করতে আমি প্রস্তুত আছি। মেহমানকে খুশি করা আমার কর্তব্য। তাছাড়া আজ আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আমাকে খুশি করার তোমার দরকার নেই। আমি চাই যে আল্লাহ তোমার প্রতি খুশি হন। আল্লাহ যা ভালো জানেন তাই তোমার পছন্দ করা উচিত, তিনি যা খারাপ জানেন তাই বর্জন করা উচিত। অর্ধনগ্ন বসনে মেয়েদের পুরুষের সামনে বের হওয়া তিনি খারাপ জানেন। সলমা উত্তর দিল, আপনার কথা মতো আমি তো পোশাক বদলিয়ে ফেলেছি। আবুল হাসান বললেন, পোশাকের চেয়ে মনের পরিবর্তন বেশি জরুরি। যা হোক, এখন আর কথা বলার সময় নেই, সন্ধ্যা হয়ে আসছে। তোমার পিতা খুব চিন্তিত আছেন। ঘোড়াটি ফিরবার আগেই তিনি তোমার খোঁজে বের হয়ে গিয়েছিলেন। চাঁদনি রাত আবুল হাসান ও সলমা বন অতিক্রম করছিল। সলমা ঘোড়ার পিঠে এবং আবুল হাসান লাগাম ধরে আগে আগে যাচ্ছিলেন। পথে সলমা আবুল হাসানকে তার বংশপরিচয়, সমুদ্রযাত্রা ও সঙ্গীদের সম্বন্ধে অনেক কথা জিজ্ঞেস করছিল, কিন্তু আবুল হাসানের উদাসীন্য বেড়ে যেতে লাগল। সলমা এটা আশা করেনি। সলমা বিব্রত ও লজ্জিত হল। অবশেষে সে বলল, আমার জন্য আজ আপনাকে খুব কষ্ট পেতে হল। আমাকে মাফ করুন কিংবা শাস্তি দিন, কিন্তু রাগ করবেন না। আমি অপরাধ করেছি, আমার হেঁটেই যাওয়া উচিত। আমি নেমে যাচ্ছি, আপনি ঘোড়ায় চড়ুন। এবারেও তার প্রত্যাশার বিরুদ্ধে আবুল হাসান নির্দয়ভাবে জবাব দিলেন, তুমি একটি নারী এবং কোনো হিংস্র জন্তু তোমাকে আক্রমণ করতে পারে এই ভয় না থাকলে আমি কিছুতেই এখন তোমার সাথে চলতাম না।
সলমা আহত মনে কিছুক্ষণ চুপ করে রইল। পরে বলল, সাপটা আমাকে খেয়ে ফেললে আপনার দুঃখ হতো কি? সেটা শুধু তোমার জন্য নয়, আমার সামনে অন্য কাউকে মেরে ফেললেও আমার তেমনি দুঃখ হতো। আপনার জন্য কেন আপনার প্রাণ বিপদে ফেলেছিলেন? মানুষের প্রাণ রক্ষা করা মুসলমানের কর্তব্য বলে। সলমা অনেকক্ষণ চুপ করে রইল। দূর থেকে কয়েকটি ঘোড়ার খুরের শব্দ পাওয়া গেল। আবুল হাসান বললেন, দেখ, এখনও তিনি তোমাকে খুঁজে ফিরছেন। অল্পক্ষণের মধ্যেই আব্দুস শামস ও তার সঙ্গীরা পৌঁছে গেল। মেয়েকে নিরাপদ দেখে তিনি বিস্তারিত ঘটনার বিবরণ নেওয়া দরকার মনে করলেন না। সলমার মুখে সাপের ঘটনা শুনে তিনি আবুল হাসানকে কৃতজ্ঞতা জানালেন। ৫। পরদিন প্রত্যুষে আব্দুস শামস নিজ বাড়ির ছাদে অর্ধঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে আজানের মধুর ধ্বনি শুনছিলেন। কিছুক্ষণ হাই তুলে আড়মোড়া ভেঙে চোখ খুললেন। সলমা তখনও গভীর নিদ্রায় মগ্ন। আব্দুস শামস তাকে জাগিয়ে দিয়ে প্রভাত বায়ু সেবন করার জন্য নিচে নেমে গেলেন।
আবুল হাসানের সাথীরা শিশির ভেজা ঘাসের উপর চাদর বিছিয়ে তার পিছনে কাতার বেঁধে দাঁড়ান ছিল। আবুল হাসান সুমধুর স্বরে সূরা ফাতিহা পড়ে আরও কয়েকটি আয়াত তিলাওয়াত করলেন। কুরআনের শব্দাবলী আব্দুস শামসের মনে তরঙ্গ সৃষ্টি করল। তার প্রতিবেশী কয়েকজন আরবও তার কাছে এসে দাঁড়াল। নিজ জাতির যুবকদের নতুন প্রার্থনা প্রণালী মনোযোগের সাথে দেখতে লাগল। রুকু এবং সিজদার পর দ্বিতীয় রাকাত পর্যন্ত আব্দুস শামসের মনে এক আত্মহারা ভাবের উদয় হল। আস্তে আস্তে নামাজিদের দিকে কয়েক পদ অগ্রসর হলেন। নিকটে গিয়ে সংকুচিত হয়ে থেমে গেলেন, কিন্তু যেন এক অদৃশ্য আকর্ষণে আবার দৌড়ে গিয়ে নামাজিদের কাতারে দাঁড়িয়ে গেলেন। তার সাথীরাও তার অনুসরণ করল। নামাজ শেষ করে আবুল হাসান আব্দুস শামসকে বুকে জড়িয়ে ধরলেন। আব্দুস শামসের চোখে আনন্দাশ্রু টলমল করছিল। আবুল হাসান ও তার সাথীরা তাকে আন্তরিক অভিনন্দন জানাল। আব্দুস শামস বললেন, আপনার ভাষায় এক জাদুকরী শক্তি ছিল, আমাকে আরও কিছু শোনান। আবুল হাসান জবাব দিলেন, এ তো আমার ভাষা নয়, আল্লাহর কালাম। আব্দুস শামস বললেন, নিশ্চয়ই তা মানুষের বাক্য হতে পারে না, আমাকে শোনান।
আবুল হাসান নিজের সাথী তলহার প্রতি ইঙ্গিত করলেন। তলহা কুরআনের হাফিজ ছিল। অন্য আরবরা তাকে ঘিরে বসে গেল। তলহা সূরা ইয়াসিন পড়ে শোনালেন। কোরআনের পবিত্র বাণী এবং তলহার মর্মস্পর্শী মধুর স্বর আব্দুস শামস ও তার সাথীদের মনে অপূর্ব ভাবের সৃষ্টি করল। তিলাওয়াত শেষে আবুল হাসান হজরত মোহাম্মদের জীবনী এবং ইসলাম ধর্মের বিভিন্ন দিক নিয়ে সারগর্ভ আলোচনা করলেন এবং তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণের আহ্বান জানালেন। আবদুল্লাহ অর্থাৎ আব্দুস শামস ও তার সাথীরা অনেক দিন থেকে আরবদের মাহাত্ম্যের কাহিনী শুনে হজরত মুহাম্মদের মহত্ব স্বীকার করে নিয়েছিলেন। আবুল হাসানের বক্তৃতার পর তারা ইসলামের সত্যতায় বিশ্বাস স্থাপন করলেন। কালিমা তৌহিদ পাঠ করার পর আবদুল্লাহ নিজেই আবদুল্লাহ নাম পছন্দ করে নিলেন। এতটা নারিকেল গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে সলমা এসব ঘটনা দেখছিল। সংকুচিতভাবে অগ্রসর হয়ে বাপকে বলল, বাবা, মেয়েরাও কি মুসলমান হতে পারে? তার পিতা মুচকি হেসে আবুল হাসানের দিকে তাকালেন। তিনি বললেন, আল্লাহর রহমত নারী পুরুষ সকলের জন্যই সমান। সলমা বলল, তাহলে আমার নামও পাল্টে দিন, আমিও মুসলমান হতে চাই। আবুল হাসান বললেন, তোমার এ নামই ঠিক আছে, তুমি কেবল কালিমা পড়ে নাও। সলমা কালিমা পাঠ করল এবং সকলে হাত তুলে তার জন্য দোয়া করল। আকাশে মেঘ জমছিল। হঠাৎ মুষলধারে বৃষ্টি নামল। সবাই এক ঘরে প্রবেশ করল। দ্বিপ্রহরে বৃষ্টি থেমে গেল। দিলীপ সিংহ এসে খবর দিলেন, মহারাজ আপনাদের জন্য প্রতীক্ষা করছেন। সঙ্গীদের ওখানে ছেলে আবুল হাসান দিলীপ সিংহের সাথী হলেন।
6। দ্বিপ্রহরের সময় আবুল হাসান ফিরে এসে সঙ্গীদের জানালেন যে রাজা এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তি আরবদের ঘোড়া কিনবার ইচ্ছা প্রকাশ করেছেন, কাজেই 4 দিনের মধ্যেই আমাদের জাহাজ ফেরত যাত্রা করবে। আবদুল্লাহ অর্থাৎ আব্দুস শমস তাদেরকে আরও কয়েকদিন থেকে যাওয়ার অনুরোধ জানালেন, কিন্তু আবুল হাসান শিগগির ফিরে আসবার প্রতিশ্রুতি দিয়ে অনুমতি লাভ করলেন। আবদুল্লাহ বললেন, ইসলাম সম্বন্ধে এখনও আমাদের অনেক কিছু জানবার বাকি আছে, যদি আপনি তলহাকে রেখে যান খুব ভালো হয়।